আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে এসে কথা বলি। আমি গতদিন একটা ভিডিও আপনাদের সামনে এনেছিলাম, সে ভিডিওটাতে আমি যদিও ক্লিয়ারলি বলতে পারি নাই, আমার ভিডিও রেকর্ডিংয়ের একটা নেট প্রবলেম থাকার কারণে আমি ক্লিয়ার করে কথা বলতে পারি নাই। ইভেন আমার ভিডিওটাও কিন্তু খুব ক্লিয়ার হয়নি। সেখানে ভিডিও টপিকসটা ছিল যে আমি কেন আপনাদের জন্য এই ফেসবুকে এসে কথা বলি বা সোশ্যাল মিডিয়াতে এসে কেন আপনাদের সামনে আমি কথা বলি। তো কিছু প্রতিবন্ধকতা থেকে যায়, তারপরেও উত্তরগুলো না দিলে না। আপনারা জানেন যে আমি ফেসবুকের পাশাপাশি আমার এই ভিডিওগুলোকে নিয়মিত আমি ইউটিউবেও আপলোড করে থাকি, সেখানেও কিন্তু আমার ফ্যান ফলোয়ার কম না। তো যাই হোক, যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে আমি যখন আমার এই ভিডিওটা আমি ইউটিউবে যখন আপলোড দেই, তার ঠিক দুদিন পরে আমি একটা কমেন্টস পাই। সেখানে জানি না সে আমার পরিচিত কিনা, সেখানে লেখা ছিল যে, আমি যদি পারি মেনশন করে দিব, তো আমি তারপরেও আপনাদের সামনে তুলে ধরছি যে সেখানে লেখা ছিল যে সুন্দর হচ্ছে বা আপনার ধারণাটা যদি পজিটিভ হয়ে থাকে, আপনার যদি চিন্তাধারাটা অন্যদেরকে নিয়ে থাকে, নিজের ভাবনার বাইরে যদি আপনি অন্যদেরকে নিয়ে ভাবেন, তাহলে আপনি আপনার এই কাজ আপনি কন্টিনিউ করে যান। তো আমি সেই ভাই বলুন বা সেই বোন বলুন, তার উদ্দেশ্যে আমি বলবো যে আপনি যে এত সুন্দর করে কমেন্টসটা দিয়েছেন, আমি আজকে আপনাকে নিয়ে একটা ভিডিও তৈরি করেই ফেললাম। তার কারণ হচ্ছে যে আমাকে প্রতিনিয়তই শুনতে হয়, প্রতিনিয়তই এই প্রশ্নের ভিতরে আসতে হয় যে আমি কেন সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলি। তো আমি এখানে দেখেছি যে 10 জনের ভিতরে মিনিমাম দুইজন হলো আমাকে কিন্তু নক করে যে আপু, আপনার এই ভিডিওটা শুনে আমি কিছুটা হলো আত্মিক তৃপ্তি পেয়েছি। আরেকটা আমি ভিডিও মেক করেছিলাম যে জীবনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, এ ধরনের একটা ভিডিও আমি মেক করেছিলাম। তার 3-4 দিনের মাথায় আমি একজনের একটা সুন্দর রিপ্লাই পেয়েছিলাম, সেটাও ইউটিউবে ছিল। তো সেখানে লেখা ছিল যে আপু, আমি অনেক এক বড় ধরনের একটা সমস্যায় ছিলাম, আমি একদম হতাশার শেষ প্রান্তে পৌঁছে গেছিলাম। তো হঠাৎ করে যখন ফেসবুকে আমি স্ক্রল করছিলাম, তখন আপনার ভিডিওটা চলে এসেছিল। তো সেখান থেকে আমি আপনার আইডি ধরে আমি ইউটিউবে চলে যাই এবং সেখানে গিয়ে আপনার কয়েকটা ভিডিও আমি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখি। আমি প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে আপনার আইডিতে ছিলাম, যে এই সময়টার ভিতরে আপনার অনেকগুলো ভিডিও আমি খুঁটে খুঁটে দেখেছি, শুনেছি। আর এর ভিতরে কখন যে আমি আমার মনের ভিতরে একটা পজিটিভ জায়গা তৈরি করে ফেলেছি, সেটা আমি নিজেও বুঝতে পারিনি। পরক্ষণে আমি যখন ফোন রেখে যখন বাইরে আমার কাজে যখন বের হলাম, আমার নির্ধারিত দায়িত্ব বলেন, সংসারের কাজ বলেন, সে আপু এত সুন্দর করে লিখেছেন, আমি আপনাদের সামনে তার লেখাটা হুবহু তুলে ধরতে পারছি না। আমি তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, সে আমাকে নিষেধ করেছে যে আপু, আমার নামটা ফ্রন্টে বলা যাবে না। তারপরেও আমি যেহেতু সে আপুর সুন্দর একটা মন মানসিকতা চেঞ্জ করতে পেরেছি আমি, সেই আলোকে আমি আজকে বলতে এসেছি যে আসলে সবসময় ভাবনার বিষয়টা কিন্তু শুধু নিজের জন্যে না, কিছু কিছু ক্ষেত্রে অন্যের জন্য ভাবতে হয়। আমাদের জীবনটা আল্লাহ পাঠিয়েছে শুধু আমাদের জন্যেও না। আমরা এই জীবনটা যেরকম সবার উপরে নির্ভর করে অনেক ধরনের বিভিন্ন সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষের উপরে যেমন নির্ভরশীল, আমরা যেরকম পরিবারের বিভিন্ন মানুষের উপরে নির্ভরশীল, ঠিক তেমনি আমাদের কর্ম বলেন, আমাদের চিন্তাধারা বলেন, আমাদের দায়িত্ব বলেন, সব কিছুই কিন্তু সবার জন্যই কিন্তু নিবেদিত বিষয়। তো যাই হোক, আমি নিয়মিত এভাবে নিয়ে আসব। যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন, প্লিজ বাজে মন্তব্য করবেন না। আর যদি মন্তব্য করার ইচ্ছাই থাকে তো সেক্ষেত্রেও খুব বেশি কষ্ট নিব না, কারণ কাদা ছুটলে সেই কাদা গায়ে দুই চার ফোঁটা লেগেই যায়, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী না, পানি দিয়ে ধুয়ে নেওয়া যায়। আমি যেহেতু পজিটিভ কিছু নিয়ে এসেছি, আমি যেহেতু আমার মন মানসিকতাটাকে নেগেটিভের থেকে দূরে রাখার চেষ্টা করি, সো আপনার কাদা ছোড়াছুড়ি আমার কোনো জায়গাতেই আঘাত দিতে পারবে না। তো ভালো থাকবেন সবাই, আর নিত্য নতুন এরকম ভিডিও তৈরি করার জন্য অবশ্যই আমাকে উৎসাহ দিবেন আর পাশে থাকবেন এভাবেই। ভালো থাকবেন।